করছে তারা প্রায় সকলেই মাদকের এই ব্যবসার সাথে মাদক গ্রহণ করে এবং ব্যবসার সাথে জড়িত আছে। তাদেরকে নিয়ে মাদক করা সম্ভব নয়। আমরা প্রশাসনের সাথে কথা বলেছি, তারা বারবার বলে যে আমরা চেষ্টা করছি, পাচ্ছি না। হলো সামাজিকভাবে, পাশাপাশি রাজনৈতিকভাবে যারা আধিপত্য বিস্তার করে তারা এই মাদক সমস্যার সমাধান চায় না। বাংলাদেশ জামায়াতে ইসলামী একশো ভাগ নেতা কর্মী আলহামদুলিল্লাহ মাদক মুক্ত, ধূমপান মুক্ত, নিজেরা মাদক গ্রহণ করে না, ব্যবসা করে না। তাই জামাত ইসলামীর দ্বারা এই বাংলাদেশকে শতভাগ মাদক মুক্ত করা সম্ভব হবে ইনশাআল্লাহ। সম্মানিত মা ও বোনেরা, আমরা সুন্দর সুজলা সুফলা সমৃদ্ধ এক কাপাসিয়া গড়ে তুলতে চাই, যেখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন যে সানা থেকে হাদরামাউত পর্যন্ত একজন নারী হেঁটে যাবে, তার নিরাপত্তার কোনো ঘাটতির কারণে সে শঙ্কিত হবে না, অথবা কোনো পুরুষ অথবা কোনো ব্যক্তি এই নারীর প্রতি সামান্যতম কুদৃষ্টি দিয়ে তাকানোর সাহসটুকু পাবে না। সত্যি সত্যি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার পরবর্তীতে খোলাফায়ে রাশেদার সময় সেই সমাজ কায়েম হয়েছিল যেখানে নারীরা ছিল অধিকারে পরিপূর্ণ, নারীরা ছিল সমৃদ্ধ, নারীরা ছিল দায়িত্ব সম্পন্ন, নারীরা ছিল নিরাপদ। সেরকম একটি নিরাপদ কাপাসিয়া নারীদের জন্য আমরা গড়ে তুলতে চাই ইনশাআল্লাহ। সেই জন্য সম্মানিত মা এবং বোনেরা আমার, আপনাদের এই অধিকার নিশ্চিতের জন্য আমরা চিন্তা করেছি কাপাসিয়ায় নারীদের জন্য ফ্রি আইনি সহায়তা কেন্দ্র আমরা প্রতিষ্ঠা করবো ইনশাআল্লাহ। সম্মানিত মা এবং বোনেরা, সে আল্লাহ রাসূলের কথাটুকুকে আবার পুনরাবৃত্তি করে আমি বলতে চাই, আসুন আমরা সবাই মিলে এই কাপাসিয়াকে সমৃদ্ধ করার জন্য সৎ, দক্ষ, দেশপ্রেমিক এমন নেতৃত্বকে বাছাই করে আগামী জাতীয় সংসদ নির্বাচনে দাঁড়িপাল্লা মার্কায় নিজেরা নিজেদের দায়িত্বটুকু পালন করে বিজয়ী করার জন্য সর্বাত্মক প্রচেষ্টা চালাই। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। ছোট্ট একটি অনুরোধ রেখে আমার কথা শেষ করতে চাই। আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন সম্মানিত মা ও বোনেরা, আপনারা আল্লাহ এবং তার রাসূলের জীবন ব্যবস্থাকে গ্রহণ করার জন্য এখানে উপস্থিত হয়েছেন, আল্লাহ এবং তার রাসূলকে সমাজে বাস্তবায়নের জন্য এখানে উপস্থিত হয়েছেন। কিন্তু আপনারা এখানে যারা আছেন তারা শুধু এই দায়িত্ব পালন করলেই সমাজটা পরিবর্তন হবে না। এই সমাজের সিংহভাগ মানুষ এখানে অনুপস্থিত। সুতরাং হলো প্রতিদিন কমপক্ষে তিন থেকে পাঁচজন বোনের কাছে যাওয়া, যদি গিয়ে বুঝাইতে পারেন কোরআনের হাদিসের আলোকে, একটু পান নিয়ে খা পান খাওয়াইতে পারেন, বাড়িতে ডেকে এনে কলা খাওয়াইতে পারেন, শরবত খাওয়াইতে পারেন, খেজুর খাওয়াইতে পারেন, যদি বুঝাইতে পারেন, তাহলে আশা করি ইনশাআল্লাহ আপনারা সবাই মিলে কাজ করলে আগামী ফেব্রুয়ারিতে যে নির্বাচন হবে, এই নির্বাচনে এক সমৃদ্ধ কাপাসিয়া গড়ার পক্ষে, ন্যায় এবং ইনসাফের কাপাসিয়া গড়ার পক্ষে গণজোয়ার তৈরি হয়ে এই এলাকা থেকে সবাই সবচেয়ে বেশি ভোট পেয়ে দাঁড়িপাল্লা বিজয়ী হবে ইনশাআল্লাহ।
দাঁড়ান দাঁড়ান, আমি পাঁচ মিনিট লাগবো। দাঁড়ান দাঁড়ান।
আমরা আশা করি আপনারা আপনাদের প্রতিদিনের সময়গুলো থেকে একটু সময় বের করে আপনারা আপনাদের অন্যান্য মা বোন যারা অনুপস্থিত রয়েছে তাদের বাড়িতে যাবেন, বুঝাবেন এবং তাদেরকে প্রস্তুত করে আমাদের মাঝে নিয়ে এসে দাঁড়িপাল্লার পক্ষে তৈরি করার জন্য কাজ করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সম্মানিত মা ও বোনেরা, অত্যন্ত মূল্যবান ও গুরুত্বপূর্ণ কথা রাখছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্তৃক মনোনীত তাপস উপজেলার এমপি প্রার্থী জনাব সালাউদ্দিন আইয়ুবী। প্রিয় মা ও বোনেরা, একটু অপেক্ষা করুন, আপনাদের জন্য হালকা না হালকা টিফিনের ব্যবস্থা আছে। আহ এখানে আমাদের মহিলা দায়িত্বশীল আফিফা ভাবি আছে, উনি কথা বলবেন। আমি আর একটা হাদিস শুধু আপনাদের সামনে পেশ করি, আমি ভাইজানকে নিয়ে বিদায় নেব। হাদিসটা হলো, ভাই মা বোন একটু শোনেন, আল্লাহ তাআলা আমাকে আপনাকে দুইটা দায়িত্ব দিয়েছেন। একটা হলো হাক্কুল্লাহ, আল্লাহর হক।